সখার গৃহপ্রবেশ হয়ে গেছে। সখা,
কি হচ্ছে আজকে এখানে?
আজকে এখানে সখার গৃহপ্রবেশ হচ্ছে, বুঝেছো? এই দেখো সখার গৃহপ্রবেশের খাবার দাবার এইগুলো, আর এই যে এনারা সবাই নিমন্ত্রিত রয়েছে, এনারা সবাই এসছে, এখন গৃহপ্রবেশ হবে সখার, তাই দেখার জন্যে।
ও ও,
এই দেখো সখার গৃহপ্রবেশ হবে এইখানে, নতুন খাঁচা আনা হয়েছে সখার জন্য।
সখা তো খুব মজা হচ্ছে।
হ্যাঁ, সখার কি হয়েছে, হঠাৎ করে না সখার ওই লেজটা বড় হয়ে গেছে। এবার বড় হওয়াতে কি করব, ওর তো ঘরটা চেঞ্জ করতে হবে, ঘর চেঞ্জ না করলে ওর অসুবিধা হচ্ছে এইটুকুনি ঘরে, এটা আগেই রাখা ছিল, তো ওর জন্য এখন এই খাঁচাটা আনা হয়েছে। অবশ্য জানি না যে ও আসবে বলে, ও এসছিল, উড়ে এসছিল প্রথমে, বুঝেছো তো? তো উড়ে আসার পরে মানে পাশের বাড়িতে উড়ে এসেছিলো, তো সেখান থেকে ওরা খাইয়ে দাইয়ে ছেড়েই দিচ্ছিল। তারপরে আমি বললাম যে না ছাড়বে না, আমি এটাকে নেবো, আমি পুষবো। আমি ছোটোবেলা থেকে পুষতে মানে খুব ভালোবাসতাম, কিন্তু কখনো হয়ে ওঠেনি সেটা। তারপরে এই যে আমাদের সখা চলে এসেছে, তো একে পেয়ে আমরা খুব খুশি। আর আজকে সখার গৃহপ্রবেশ হবে, সবটা দেখতে পাবে তোমরা সবাই। আর এই যে এখন ফুল চলে এসছে, দাও এই দেখো ফুল, ফুল দিয়ে এখন গৃহপ্রবেশ হবে। বাহ, খুব সুন্দর লাগছে।
এইটাতে এটা হবে এটাই।
এবার দেখি কি করা যায়। এই যে সবাই এখানে নিমন্ত্রিত রয়েছে, সবাইকে দেখাও, সবাই নিমন্ত্রিত।
আমরা ছোলার গাদা।
তোমরা কটা ছোলা তেলাকুচো খাওয়া, এখানে কি কি আছে দেখো।
বাবা
এগুলো হচ্ছে সেই তেলাকুচো টিয়া পাখি, যেটা খুব ভালোবাসে খেতে, আর ওনা খুব ভালোবাসে হচ্ছে এই যে ঝুড়ি ভাজা, কিন্তু রেগুলার দেওয়া হয় না, মাঝে সাঝে দেওয়া হয়। আর সঙ্গে আছে একটা কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা পেলাম না, তার জন্য কাঁচা লঙ্কাই নিয়ে আসলাম একটা। আর আছে কিছু ছোলা, যেটা ওর খুব ফেভারিট। এই যে এখন হচ্ছে ঘরটাকে পুরো রেডি করা হচ্ছে। মাসি চলে আসো, চলে আসো, সখার গৃহপ্রবেশ এখন হবে, সখার গৃহপ্রবেশ, সবাই চলে আসো।
মামাম দাঁড়াও।
হয়নি এখনো সাজানো?
সকাল বিয়ে হয়েছে।
বলো তোমার গৃহপ্রবেশ হবে তো সখা।
এটা বিয়ে না, এটা বিয়ে না, এটা হচ্ছে গৃহপ্রবেশ।
ও এটা বিয়ে না, এটা গৃহপ্রবেশ।
আমি অত বলতে পারি না, আমি যা বলতে পারছি তাই হচ্ছে।
হ্যাঁ সখা, ও সখা, সখা কি করছো?
না বলতে পারি না। এই আরো ফোন নাই তো, এই আরো ফোন না তুই নাই।
হ্যাঁ দেখি একটু আদর করি, কাছে আয়, কাছে নিয়ে আয়।
একটু ভিজে ভিজে আমি যাবো।
দেখি আসো সখা, একটু আদর করি, আদর করি, আদর আদর, দেখি এখানে আসো, আসো, আদর আদর, সখা আদর খায়, সখা, ও সখা, উই বাবাই আদর খায়, সখা আদর খায়।
সব আদরগুলো কেন তোর মা তো আদর করে না।
সিটি দাও তো সখা, একটু সিটি দাও।
আমার হ্যাঁ
ওই দেখ দিচ্ছে। হ্যাঁ দাও দাও, বাহ সুন্দর হচ্ছে তো সখা।
তুমি তো কেন?
সখা সিটি দাও, আরো জোরে দাও।
ওরে বাবা, বিশাল জোরে তো। আরো জোরে দাও, আরো জোরে দাও, আরো জোরে দাও। বাহ, সুন্দর হয়েছে, সুন্দর।
আমাকে লাগিয়ে দাও, এটা এটা লাগিয়ে দে।
চলো, বাহ, আর না, আর দরকার নেই, এবার চুপ করো, চুপ করো, চুপ করো, একটু চুপ করো।
হ্যাঁ,
ওখানে যা। এবার চুপ করো, চুপ, ঠিক আছে?
সব সাজানো হয়ে গেল, তাহলে আমাদের গৃহপ্রবেশ হয়ে গেল।
এবার একটু চুপ করো, চুপ করো। সখা, সিটি দাও, একটু সিটি দাও, সিটি দাও
টাকা ও যা পড়ালো।
সখা, সিটি দাও। এই তো হয়েছে, বাবা বাবা বাবা, সুন্দর সুন্দর। ঘরটা একটু দেখিয়ে দাও। সখা
খাবার দিয়ে এটা বাড়ি।
হ্যাঁ,
বলো, মিঠু বলো, মিঠু,
ওগুলো তো বাটি থাকবে, খাবারের বাটি।
মিঠু
মিঠু,
মিঠু
ও
সিটি দাও একটু,
মিঠু
সিটি দাও, সিটি দাও, দাও দাও, একটু সিটি দাও, হ্যাঁ একটু সিটি দাও, এইভাবে সিটি দাও, দাও সিটি দাও, জোরে জোরে জোরে, এই তো হচ্ছে, আরো জোরে, আরো জোরে দাও, সিটি দাও, সিটি দাও।
যা আমা
সখার ওই দেখ দিচ্ছে, দাও দাও, এই তো সুন্দর সুন্দর, দাও দাও, একদম গুড বয় মনে হচ্ছে।
একদম গুড বয় মনে হচ্ছে।
হ্যাঁ আচ্ছা চলো, এবার তোমার গৃহপ্রবেশ হবে।
হ্যাঁ,
এই দেখো দিদিরা সব রেডি করে ফেলেছে, তোমার ঘর একদম সব রেডি। এই দেখো সবাই চলে এসছে, গৃহপ্রবেশ দেখবে আজকে সখার গৃহপ্রবেশ, সবাই এসছে।
আরে এখানে না, এইখানে এইখানে এইখানে।
সবাই দেখতে পাচ্ছ আজকে মিঠুর গৃহপ্রবেশ, আমার ম্যামের মিঠুর গৃহপ্রবেশ।
এনে তুই এগুলো দিবি, ধর।
তো সব সাজানো হয়েছে।
হ্যাঁ ও শুনছে, ভয় লাগছে কিভাবে এর ভিতরে দেব করে একদম।
ম্যাম এটা বলতে হবে।
আচ্ছা থাক, ধরতে লাগবে না। এই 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 যে এর ভিতরে খাবার দেওয়া আছে।
এই দেখো খাবার দেওয়া হয়েছে, ফুল দিয়ে সাজানো হয়েছে।
এই যে এখানে দিয়ে দিলে হবে।
উড়ে যাবে মা ম্যাম।
না ও জিভের সখা, ও সখা, ও সখা,
দাঁড়াও দাঁড়াও,
নাও যাও ওই ঘরে যাও, যাও। এই দেখো খাবার, হাত হাত যাচ্ছে না, একটু খাবারটা এদিকে দেখো।
এই সবাই টাটা দে।
ওই দেখো খাবার আছে, ওই দেখো, যাও এদিকে যাও, যাও যাও সখা যাও, হ্যাঁ যাও যাও।
টাটা।
সখার আজ গৃহপ্রবেশ হচ্ছে। সখা, সখা আজকে নতুন গৃহে যাচ্ছে।
সখার গৃহপ্রবেশ হয়ে গেছে। সখা, সখা তোমার গৃহপ্রবেশ হয়ে গেছে। সখা খাবার খেয়ে নাও।
কত বড় লেজ!
ওর খুব অনেক বড় লেজ। হ্যাঁ ওই দেখ। সখা, সখা তুমি আনন্দ পেয়েছো? হ্যাঁ দেখি আদর করে দিকটা, আসো আসো আসো, আদর করি, আদর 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 আদর। সখা আদর খায়। উলি বাউলি, নাও নাও নাও, আসো খাবার খাও। ও এখন পরিচিত হচ্ছে নতুন জিনিসটার সাথে, জিনিসটা কি দেখছে।
কামড়ে কামড়ে দেখছে।
হ্যাঁ সখার গৃহপ্রবেশ হয়ে গেল, এই গৃহটা ফাঁকা হয়ে গেল।
তো দেখতেই পাচ্ছে সবাই সুন্দর করে আজকে সাজানো হয়েছে ফুল দিয়ে।
একদম সবাই দেখতে পাচ্ছে সুন্দর করে আজকে আমাদের সখার গৃহপ্রবেশ, আমাদের টিয়া পাখির গৃহপ্রবেশ হলো, গৃহপ্রবেশ।
ও খাচ্ছে, দেখতেই পাচ্ছ ঝাল।
তাহলে ওইটা ওইটা।
ম্যাম।